Ranjit মল্লিকের বাড়িতে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। উন্নয়নের পাঁচালি নিয়ে অভিনেতার বাড়িতে তৃণমূল সাংসদ।
উন্নয়নের পাঁচালি নিয়ে বর্ষীয়ান অভিনেতা রঞ্জিত মল্লিকের বাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায়। নমস্কার, শুরু করছি এই মুহূর্তের বড় রাজনৈতিক খবর। শিল্পী সমাজে বার্তা দিতে এবার সংস্কৃতি ও উন্নয়ন দুইকেই এক সুতোয় বাঁধলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। উন্নয়নের পাঁচালি বার্তা নিয়ে তিনি হাজির হলেন বর্ষীয়ান অভিনেতা রঞ্জিত মল্লিকের বাড়িতে। রাজনৈতিক ব্যস্ততার মাঝেও সাংস্কৃতিক মহলে যোগাযোগ বাড়াতে উদ্যোগী তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার কলকাতায় বর্ষীয়ান অভিনেতা রঞ্জিত মল্লিকের বাড়িতে সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। এই সাক্ষাতের মূল বিষয় ছিল রাজ্যের উন্নয়ন, সংস্কৃতি ও শিল্পীদের ভূমিকা। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কাজ ও সাংস্কৃতিক চেতনার কথা তুলে ধরতেই উন্নয়নের পাঁচালি শীর্ষক ভাবনার কথা শিল্পী মহলে পৌঁছে দিতে চান Abhishek. Ranjit মল্লিকের সঙ্গে আলোচনায় উঠে আসে বাংলার সিনেমা ও থিয়েটারের ঐতিহ্য, নতুন প্রজন্মের শিল্পীদের সুযোগ, রাজ্যের সংস্কৃতি চর্চার ভবিষ্যৎ। এই বৈঠককে রাজনৈতিক বার্তার বাইরে রেখে একটি সাংস্কৃতিক সংলাপ হিসেবেই ব্যাখ্যা করছে তৃণমূল শিবির। তবে রাজনৈতিক মহলের মতে, লোকসভা পরবর্তী সময়ে শিল্পী সমাজের সঙ্গে সম্পর্ক মজবুত করতেই এই ধরনের সাক্ষাৎ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রঞ্জিত মল্লিকও রাজ্যের সার্বিক উন্নয়ন ও শিল্পীদের পাশে থাকার বার্তা দেন, যদিও কোনো আনুষ্ঠানিক রাজনৈতিক মন্তব্য এড়িয়ে যান তিনি। বিশেষজ্ঞদের মতে, উন্নয়ন প্লাস সংস্কৃতি, এই বার্তাকে সামনে রেখেই অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন রাজনৈতিক সংযোগ করে তুলছেন।